প্রশ্ন সমাধান। বাংলাদেশ রেলওয়ে। পদ পয়েন্টসম্যান। সময় এক ঘন্টা, পূর্ণমান সত্তর। পরীক্ষা আঠাশ জুন দুই হাজার চব্বিশ। বাংলা সাহিত্য। সৈয়দ ওয়ালিউল্লাহ রচিত উপন্যাস কোনটি? চাঁদের অমাবস্যা। বাংলা ভাষার ইতিবৃত্ত বইটি কার রচনা? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। হৃদয়ে বাংলাদেশ গ্রন্থের রচয়িতা কে? পান্না কায়সার। বাংলা ব্যাকরণ। ডায়ালেক্ট শব্দের বাংলা পরিভাষা কোনটি? উপভাষা। বাংলায় বিভক্তি হিসেবে ব্যবহৃত হয় এমন ব্যাকরণিক উপাদান কোনটি? অনুসর্গ। নদী এর সমার্থক শব্দ কোনটি? সরিৎ। খাঁটি বাংলা শব্দে নিচের কোনটি যুক্ত হয় না? মূর্ধন্য ন। কোনটি কপোল শব্দের সমার্থক? গ ও ঘ, অর্থাৎ গণ্ডদেশ ও গাল। অঞ্চল প্রভাব বাগধারার অর্থ কী? স্ত্রীর প্রভাব। কোনটি কৃৎ প্রত্যয়? ক ও গ, বহতা ও জ্যান্ত। চক্ষুর দ্বারা গৃহীত এক কথায় প্রকাশ কি? গ ও ঘ, চাক্ষুষ ও গোচর। কোনটি স্বরাগমের উদাহরণ? পীরিতি। আমারণ কোন সমাস? অব্যয়ীভাব। যে পদ বিশেষ্য সর্বনাম পদকে বিশেষায়িত করে তাকে কি বলে? নাম বিশেষণ। কোনটি অনুসর্গ? তরে। ষড়ানন এর সন্ধি বিচ্ছেদ কোনটি? ষড় যোগ আনন। বাংলা ধাতু কোনটি? কাঠ। নিচের কোনটি নিত্য নরবাচক শব্দ? ক্রীতদার। আগে প্রতি বছর এখানে খেলা হতো বাক্যটি কোন ধরনের অতীতকাল নির্দেশ করে? নিত্যবৃত্ত অতীত। ধীর শব্দটির বিশেষ্য কি? ধীরতা। বাংলাদেশ বিষয়াবলী। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রেল সেতুতে কোন ধরনের রেল লাইন নির্মাণ করা হবে? Dual gauge double line.
ছয় দফায় দ্বিতীয় দফাটি নিচের কোনটির সাথে সম্পর্কিত? কেন্দ্রীয় সরকার। মুক্তিযুদ্ধে অবদানের জন্য কয়টি ক্যাটাগরিতে খেতাব প্রদান করা হয়? চারটি। চাণক্য কার প্রধানমন্ত্রী ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য। বঙ্গবন্ধুর সাত মার্চের ভাষণে আরটিসি এর পূর্ণরূপ কি? Round table conference. আন্তর্জাতিক বিষয়াবলী। কোনটি বাল্টিক রাষ্ট্র? এস্তোনিয়া। ডিম্যাট কি? শেয়ার দরপতন রোধ ইলেকট্রনিক প্রক্রিয়া। বিজ্ঞান। গোধূলির কারণ কি? বিক্ষেপণ। Computer. R T G S is payment system. চ্যাটজিপিটির প্রতিষ্ঠাতা কে? Sam Altman. English. Fill in the gap. Hardly dash entered the office when he realized that he had forgotten his wallet. Had he. Fill in the gap. There are dash dangerous drivers. A lot of. He did it. Here did is a common verb. Fill in the gap. A dash of fish. School. এখন আমার হাত খালি বাক্যটির সঠিক অনুবাদ কি? I am hard up now. What kind of noun is river? Common. Plagiarism means the act of using someone else's idea as one's own. Plagiarism অর্থ কুম্বিলতা। Theology is a term related to study of religion. The synonym of panoramic is scenic. Panoramic অর্থ দৃশ্য বা চিত্র সংক্রান্ত। সিনিক অর্থ মনোরম নৈসর্গিক দৃশ্য সম্বলিত অবলিক নৈসর্গিক শোভামণ্ডিত। ন্যারো অর্থ সংকীর্ণ, অপ্রশস্ত, সরু, চাপা। লিমিটেড অর্থ সীমিত, সীমাবদ্ধ, নিয়ন্ত্রিত। রেস্ট্রিক্টেড অর্থ সীমাবদ্ধ, সীমিত। Tooth and nail means try hard.
Fill in the gap. Ruma wants to go home and dash. So do we. An orange is round. It is about all oranges of the world. The noun form of wide is widest. Everybody hates a liar. Interrogative form of this sentence is who does not hate a liar? Identify the correct spelling. Equilibrium. E Q U I L I B R I U M. Equilibrium. Which one is superlative of little? Least. Bangladesh abounds dash rivers. With. Find out the correct sentence. The ant is an intelligent insect. He died of fever. Make it passive. He was caused to die of fever. Move and die. Make it simple sentence. Without moving you will die. Bangladesh abounds dash rivers. With. গণিত। Log two to the power root six plus log two to the power root two by three equal to কত? ওয়ান। দুটি ত্রিভুজের কোণ উপাদানগুলি সমান হওয়া সত্ত্বেও ত্রিভুজ দুইটি সর্বসম নাও হতে পারে। তিন কোণ। বনভোজনে যাওয়ার জন্য চব্বিশশো টাকা দিয়ে বাস ভাড়া করার পর দশজন ছাত্রী না আসায় বাকিদের মাথাপিছু আট টাকা বাড়তি ভাড়া দিতে হলো। প্রত্যেক ছাত্রীকে কত টাকা ভাড়া দিতে হয়েছিল? আটচল্লিশ টাকা। X plus five into x minus nine minus fifteen এর উৎপাদক কোনটি? X minus ten. Root one যোগ রুট ওয়ান এর বর্গ কত? Four. X equal to root five plus root four হলে x square plus one by x স্কোয়ারের মান কত? Eighteen.
যদি X plus two equal to seven এবং X Y equal to twelve হয়, তবে এক্স কিউব প্লাস ওয়াই কিউবের মান কত? Ninety one. একটি বই দুইশো পঁচাত্তর টাকায় বিক্রয় করলে পঁচিশ পার্সেন্ট লাভ হয়। বইটি কত টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হবে? দুইশো বিয়াল্লিশ টাকা। একটি খুঁটির পাঁচ বাই ছয় অংশ কালো এবং বাকি অংশ সাদা। খুঁটিটির কালো এবং সাদা অংশের দৈর্ঘ্যের পার্থক্য ছয় মিটার হলে সম্পূর্ণ খুঁটিটির দৈর্ঘ্য কত? নয় metre. Two to the power X plus one equal to thirty two হলে এক্সের মান কত? ফোর। একটি ঘড়িতে আটটা বাজে। ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যকার কোণটি হল একশো বিশ ডিগ্রি। কত টাকার দুই বাই তিন অংশ নব্বই টাকার এক বাই তিন অংশের সমান? পঁয়তাল্লিশ টাকা। সর্বসম প্রতীকের অর্থ হল আকার ও আকৃতি সমান। Fifteen square minus four square equal to sixteen square minus four square equal to কত? দুশো নয় বাই দুশো চল্লিশ। পাঁচ যোগ আট যোগ এগারো যোগ চোদ্দো যোগ ডট ডট ধারাটির কততম পদ তিনশো দুই? একশোতম। ক ও খ বারো দিনে করে একটি কাজ। ক একা কাজটি বিশ দিনে করতে পারে। খ একা কাজটি কত দিনে করতে পারে? তিরিশ দিনে। দশমিক শূন্য তিন গুণ দশমিক শূন্য শূন্য ছয় গুণ দশমিক শূন্য শূন্য সাত ইকাল টু কত? দশমিক পাঁচটা শূন্য একশো ছাব্বিশ। এ অনুপাত বি ইকাল টু চার অনুপাত সাত, বি অনুপাত সি ইকাল টু পাঁচ অনুপাত ছয় হলে এ অনুপাত বি অনুপাত সি ইকাল টু কত? বিশ অনুপাত পঁয়ত্রিশ অনুপাত বিয়াল্লিশ। Thank you for watching the video. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।